আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উন্নত ভারত গড়ে তোলার জন্য উত্তর পূর্বাঞ্চলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আজ মেলাঘরের রাজঘাট মুক্তমঞ্চে নীরমহল জল উৎসব 2025-এর সমাপ্তি অনুষ্ঠানে অংশ নেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হিন্দিকে আরও নমনীয় করে তোলার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, কেন্দ্রীয় সরকার খেলো ইন্ডিয়া কর্মধারার মাধ্যমে সব খেলাধুলার উন্নতি বিধানে কাজ করে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আসামে ৬,৩০০ কোটি টাকারও বেশি মূল্যের প্রধান পরিকাঠামো এবং শিল্প উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এই উপলক্ষে দরং জেলার মঙ্গলদৈতে জনসমাবেশে প্রধানমন্ত্রী বলেন, ভারত বিশ্বের দ্রুততম বর্ধনশীল দেশ এবং আসাম দেশের দ্রুততম বর্ধনশীল রাজ্যগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। শ্রী মোদী বলেছেন, দেশ একটি উন্নত ভারত গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলেছে এবং এই সংকল্প অর্জনে উত্তর পূর্বাঞ্চলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
पूरा देश आज विकसित भारत के निर्माण के लिए एकजुट होकर आगे बढ़ रहा है। खास तौर पर हमारे जो नौजवान साथी हैं, उनके लिए विकसित भारत सपना भी है और संकल्प भी है। और इस संकल्प की सिद्धि में हमारे नॉर्थ ईस्ट की बहुत बड़ी भूमिका है।
প্রধানমন্ত্রী বলেন, তাঁর সরকার উত্তর পূর্বের সংযোগের উপর অনেক বেশি মনোযোগ দিচ্ছে, কারণ যে কোনো অঞ্চলের দ্রুত উন্নয়নের জন্য দ্রুত সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রী মোদী জনগণকে ভোকাল ফর লোকালের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার এবং স্বদেশি পণ্য নিয়ে গর্ব করার আহ্বান জানান। এই অনুষ্ঠানে ভূপেন হাজারিকার প্রশংসা করে শ্রী মোদী বলেন যে ভূপেন হাজারিকা ভারতের ঐক্যের কণ্ঠস্বর সৃষ্টি করেছেন। তিনি বলেন যে ভূপেন হাজারিকাকে ভারতরত্ন প্রদান উত্তর পূর্বের প্রতি তাঁর সরকারের অঙ্গীকারকে প্রতিফলিত করে। দরংয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্বর্ধনা জানান। উদ্বোধন ও শিলান্যাস হওয়া উন্নয়ন প্রকল্পগুলির মধ্যে রয়েছে দরং মেডিকেল কলেজ এবং হাসপাতাল, জিএনএম স্কুল এবং বিএসসি নার্সিং কলেজ, যা এই অঞ্চলে চিকিৎসা শিক্ষা এবং স্বাস্থ্যসেবা প্রদানকে শক্তিশালী করবে। আজ গুয়াহাটির রিং রোড প্রকল্পেরও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এছাড়াও ব্রহ্মপুত্র নদীর উপর কুরুয়া নারঙ্গি সেতুরও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। পরে প্রধানমন্ত্রী আসামে ৯,২৩০ কোটি টাকারও বেশি মূল্যের পরিকাঠামো এবং শিল্প উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ মেলাঘরের রাজঘাট মুক্তমঞ্চে নীরমহল জল উৎসব 2025-এ সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেন। তিনি বলেন, রাজস্থানের জলমহল থেকেও বড় আমাদের এই রাজ্যের নীরমহল। এই মহলের প্রচার প্রসারের জন্য রাজ্য সরকার কাজ করছে। শুধু তাই নয়, রুদ্রসাগরের চারপাড়ের জলজীবীদের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতিকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রীও চাইছেন পুরনো সংস্কৃতি ও ঐতিহ্যকে ঠিক রেখে পর্যটনকে আধুনিক মানের করে গড়ে তুলতে। তিনি ইকো ট্যুরিজম এবং আধ্যাত্মিক পর্যটনের উল্লেখ করে প্রসাদ প্রকল্পে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের পরিকাঠামোগত উন্নয়ন এবং বন্দুয়ারে সতীর 51 পীঠের রেপ্লিকা গঠনের কথা বলেন মুখ্যমন্ত্রী।
নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যদিও আমরা ফোর্থ স্মলেস্ট ছোট রাজ্য সারা ভারতবর্ষের মধ্যে 4 নম্বরে, কিন্তু নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে আমাদের যদি পার ক্যাপিটা ইনকাম এখন দেখা যায়, সেখানে আমরা কিন্তু এখন সেকেন্ড হাইয়েস্ট আমরা আছি।
অনুষ্ঠানের অপর অতিথি উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন, রুদ্রসাগরের চারপাড়ের জলজীবী অংশে মানুষেরা সংস্কৃতি, ঐতিহ্য এবং পরিচিতির উৎসব হল নীরমহল জল উৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেন, সিপাহীজলা জেলার জেলাশাসক, পুলিশ সুপার প্রমুখ। পরে রুদ্রসাগরের উত্তরাংশ থেকে পতাকা নেড়ে বিভিন্ন বিভাগের নৌকাবাইচ প্রতিযোগিতার সূচনা করেন মুখ্যমন্ত্রী। বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেছেন, দেশ ও সমাজ গঠনে প্রকৌশলীদের ভূমিকা অপরিসীম। তাদের কর্মদক্ষতার কারণে দেশ এবং সমাজ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আজ আগরতলা সুপারিবাগানস্থিত দশরথদেব ভবনে তিপ্রা ইঞ্জিনিয়ার্স সোসাইটির উদ্যোগে ইঞ্জিনিয়ার্স ডে পালন এবং নতুন নিয়োগপত্র জুনিয়র প্রকৌশলীদের সংবর্ধনা অনুষ্ঠানের উদ্বোধন করে কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, প্রকৌশলী হিসাবে যারা নতুন নিয়োগ পেয়েছেন, সমাজের স্বার্থে তারা কিভাবে কাজ করবেন, আগামী দিনে তাদের কাজের পরিধি এবং গতি প্রকৃতি কী হবে তা নিয়ে এই অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানে 250 জন নতুন নিয়োগপ্রাপ্ত প্রকৌশলীদের সংবর্ধনা জানানো হয়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা শারদোৎসব উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আজ এক বার্তায় তিনি পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে পূজার চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনো জোর জবরদস্তি না করার আহ্বান জানান। তিনি বলেন, চাঁদা আদায়ে জোর জবরদস্তির অভিযোগ নজরে এলে প্রশাসন ব্যবস্থা নেবে। তিনি বলেন, উৎসবের দিনগুলিতে রাজ্য প্রশাসন দায়িত্ব পালনের জন্য প্রস্তুত রয়েছে।
আমাদের মনে রাখা আবশ্যক, একজনের আনন্দ যাতে অন্যজনের দুঃখের কারণ না হয়ে ওঠে। যান দুর্ঘটনা এড়াতে ট্রাফিক বিধি মেনে চলুন। দ্রুত গতিতে ও নেশাগ্রস্ত অবস্থায় যানবাহন চালানো দুর্ঘটনার প্রধান কারণ। দুর্ঘটনা এড়াতে এগুলো পরিহার করা উচিত।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আধ্যাত্মিক আলোচনার সঙ্গে রক্তদান, অঙ্গদানের মতো বিষয় সম্পর্কে মানুষকে সচেতন করা, নেশার ও কুসংস্কারের বিরুদ্ধে জনজাগরণ এবং গণ আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে দায়িত্ব গ্রহণের আহ্বান জানিয়েছেন।
আজ আগরতলার বনমালীপুরস্থিত নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের উদ্যোগে মহানাম অঙ্গন আশ্রমের 44তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান উৎসবের উদ্বোধন করে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর লক্ষ্য 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলা। দেশে সবাই মিলে এই উন্নয়ন কাজে অংশীদার হলে তবেই এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলা সম্ভব হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, মহানাম সম্প্রদায়ের সর্বভারতীয় সভাপতি শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী, নিখিল ত্রিপুরা মহানাম সেবক সংঘের সম্পাদক সুদীপ কুমার রায় সহ অন্যান্যরা। এ খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন news on AIR অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সময়ের সঙ্গে সঙ্গে হিন্দিকে আরও নমনীয় করে তোলার এবং আঞ্চলিক ভাষার সাথে এর সহাবস্থানকে উৎসাহিত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। শ্রী শাহ গান্ধীনগরের মহাত্মা মন্দিরে হিন্দি দিবস এবং পঞ্চম সর্বভারতীয় রাজভাষা সম্মেলনের উদ্বোধন করে নাগরিকদের হিন্দিকে সমর্থন করার পাশাপাশি তাদের মাতৃভাষাকে সম্মান করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার হিন্দিকে আরও সহজলভ্য করার জন্য সারথি প্ল্যাটফর্ম এবং হিন্দি শব্দ সিন্ধু কোষের মতো উদ্যোগ চালু করেছে।
हिंदी केवल बोलचाल की भाषा नहीं होनी चाहिए, हिंदी सिर्फ प्रशासन की भाषा नहीं होनी चाहिए, हिंदी विज्ञान की भी भाषा होनी चाहिए, हिंदी तकनीक की भी भाषा होनी चाहिए, हिंदी न्याय की भी भाषा होनी चाहिए और हिंदी पुलिस की भी भाषा होनी। ये सारा कामकाज जब भारतीय भाषाओं में होता है तो जनता के साथ संपर्क अपने आप बढ़ जाता है।
ত্রিপুরা গভর্নমেন্ট হোমিওপ্যাথিক চিকিৎসক অ্যাসোসিয়েশন পঞ্চদশ বার্ষিক সম্মেলনে উপলক্ষে আজ আগরতলা আইজিএম হাসপাতালের কমপ্লেক্সের ফ্লোরেন্স নাইটিঙ্গেল অডিটোরিয়ামে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। শিবিরে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার সুশান্ত সরকার, সম্পাদক ডাক্তার সুখেন্দুনাথ প্রমুখ। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, কেন্দ্রীয় সরকার খেলো ইন্ডিয়া কর্মধারার মাধ্যমে সব খেলাধুলার উন্নতি বিধানে কাজ করে চলেছে। ত্রিপুরাতেও সিনথেটিক ফুটবল মাঠ তৈরি করে এবং অন্যান্য পরিকাঠামোর উন্নতি করে ক্রীড়াক্ষেত্রের বিকাশের কাজ চলছে। আজ বিকেলে ঊনকোটি জেলার কুমারঘাটের পিডব্লিউডি মাঠে কুমারঘাট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের উদ্বোধন করে তিনি ভাষণ দিচ্ছিলেন। এখানে বক্তব্য রাখেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। আজকের ফাইনাল ম্যাচে রেঞ্জো এফসি দল চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেছে। তারা 3-1 গোলের ব্যবধানে দৃষ্টি ফাউন্ডেশনকে পরাজিত করে। প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্টে 16টি ফুটবল দল অংশ নেয়। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল ট্রফি সহ 2 লক্ষ টাকা ও রানার্স ট্রফি সহ 1 লক্ষ টাকা প্রাইজ মানি পেয়েছে।
আবহাওয়ার খবর। আগামী 24 ঘন্টায় রাজ্যের সবকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.6 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।